হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিভিন্ন ধরনের উপরত্ন রয়েছে, সেই উপরত্নগুলি মানব জীবনে কতটুকু উপকার করে এবং এর যে অপকার বা উপকার, এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ উপরত্নর যে বিষয়গুলি রয়েছে সমস্ত বিষয়ই আজকে আলোচনা করব। কারণ আমাদের একটা দুইটা উপরত্ন না, আমাদের অনেক উপরত্ন আছে, অনেক। সুতরাং এই উপরত্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়টি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কারণ উপরত্ন নিয়ে আমি বেশি ভিডিও তৈরি করি না। চলুন আমরা কথা না বাড়িয়ে এক একটি উপরত্ন নিয়ে আমরা আলোচনা করতে যাই। যে উপরত্নগুলি আমাদের রয়েছে তার মধ্যে রয়েছে ওপেল, ফিরোজা, আকিক এবং তিনটি রয়েছে গ্রহের উপরত্ন। একটি হচ্ছে টোপাস, একটি হচ্ছে স্টার রুবি, একটি হচ্ছে স্টার নীলা। এছাড়া পাওয়া যায় আপনার মরিয়ম পাথর, টাইগার পাথর। এছাড়া আরও অনেক উপরত্ন রয়েছে যেগুলি আমরা ব্যবহার করে অনেক সময় শুভ ফল পেয়ে থাকি। এবং অনেক যখন গ্রহের রত্নগুলি কাজ করে না, অনেক সময় দেখাচ্ছে এই উপরত্নগুলি বেশ ভালো কাজ করে থাকে। কাজেই উপরত্নকে ফেলে দেওয়া যাবে না, এই উপরত্নগুলিও আমাদের জীবনের জন্য প্রয়োজন রয়েছে। তা সর্বপ্রথম আমি যে উপরত্নটি কথা বলবো, আমার কাছে মনে হয় এটি সবচেয়ে বেস্ট উপকার দিক দিয়ে মানব জীবনে, কারণ আমি নিজে এটি ব্যবহার করে যথেষ্ট উপকার পেয়েছি বা পাচ্ছি। কাজে আশা করি আপনারাও এই পাথর থেকে যথেষ্ট উপকার লাভ করতে পারবেন। আর সেটি হচ্ছে ওপেল পাথর।
আমি নিজেই যে ওপেল পাথর পরে আছি, এই ওপেল পাথর পরলে আপনার জীবনে অতি দ্রুত দারিদ্রতা দূর করে দেবে, কারণ এটি শুক্রের রত্ন। আপনার রূপ লাবণ্য যৌবন এটি বৃদ্ধি করবে, আপনার সম্পদ বৃদ্ধি করবে, আপনার লাক্সারিয়াস জীবন দিবে। অর্থাৎ এই যে ওপেল, এই ওপেল পাথরের যে গুণাগুণ, এটি কিন্তু বলে শেষ করা যাবে না, কারণ এটি শুক্রের রত্ন। আর শুক্র কিন্তু আমাদের জীবনের জন্য, জাগতিক জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই এই পৃথিবীতে যদি সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন আরামায়েশে কাটাতে হয়, তাহলে শুক্রের ভূমিকা অবশ্যই রাখতে হবে এবং অবশ্যই গুরুত্বপূর্ণ। ওপেলের পরে ফিরোজা, এই ফিরোজা পাথরটিও আমরা ব্যবহার করি। অনেক ধনকুবের হাতেও ফিরোজা রয়েছে। এই ফিরোজা পাথরও আমাদের জীবনে পরিবর্তন আনতে, আমাদের অর্থের যোগান দিতে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে, মাথাকে ঠান্ডা রেখে কাজ করার জন্য ফিরোজা পাথরের বিকল্প কোনো পাথর নেই। কাজেই ফিরোজা পাথর অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখবেন ইন্ডিয়ার যে সুপারস্টার সালমান খান, তার হাতে কিন্তু এখানে ব্রেসলেট আছে ফিরোজা পাথরের, এবং অনেকেই এটি ব্যবহার করে। অনেক ধনকুবের হাতেও রয়েছে, আবার অনেক কোটিপতিরাও ব্যবহার করে, সাধারণ মানুষও ব্যবহার করে। কিন্তু আসলে সেই ফিরোজাগুলি আমি অরিজিনাল মনে করি না, কারণ অরিজিনাল ফিরোজারও কিন্তু অনেক দাম, আর সেই ফিরোজা হাতে নিলে অবশ্যই আপনার উপকার করবে। এরপরে যদি বলি আকিক পাথর, এই আকিক পাথরও অনেক গুরুত্বপূর্ণ, কারণ ইসলাম ধর্ম মতে আকিক পাথরকে নবী নিজে ব্যবহার করত, এই জন্য এটি সুন্নাত হিসাবে ব্যবহার করা যায় এবং যে কেউ এটি ব্যবহার করতে পারে, শুধু মুসলিম ভাই বোনেরা না, এটি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো মানুষই এই আকিক পাথর ব্যবহার করতে পারেন। আকিক পাথরের ভিতরে অনেক গুণাগুণ রয়েছে, সেটিও মানব জীবনের জন্য অনেক মঙ্গলকর। ঠিক আছে, এই আকিক পাথর আপনার দারিদ্রতা দূর করে, অভাব অনটন দূর করে, মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করতে সাহায্য করে, আপনার বিপদ আপদ থেকে রক্ষা করে, কোন যে কোনো দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করবে, এরকম বহুত এর গুণ গুরুত্ব রয়েছে।
কাজেই আমি এত যদি বলতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার আছে, ভিডিও অনেক লং হয়ে যাবে। একটি পাথরে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। এরপরে রয়েছে টোপাস পাথর। টোপাস হচ্ছে ইয়েলো টোপাস। এই টোপাস কিন্তু আসলে বিভিন্ন কালারের হয়ে থাকে, সাদা হয়ে থাকে, জারকন জারকন হিসেবে ব্যবহার করা হয়, আবার নীল হয়ে থাকে যেটি নীলা পাথরের জন্য ব্যবহার করা হয়। আর যেটি হলুদ টোপাস অর্থাৎ ইয়েলো টোপাস যেটা, এটা বৃহস্পতি গ্রহের কাজ করে। এই ইয়েলো টোপাসটা বেশি দেখতে পাওয়া যায় এবং কারণ হচ্ছে একটি ফোকরাস পাথরের অনেক দাম, এর জন্য এই ইয়েলো টোপাসটা ব্যবহার করা হয় যাতে করে মানুষের জীবনের পরিবর্তন আনতে পারে, অর্থাৎ সবাই ব্যবহার করে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারে। কাজে একটি টোপাস আপনি ব্যবহার করতে পারেন। আর টোপাস নিয়ে আসলে বলতে গেলে অনেক কিছু, কারণ এটি বৃহস্পতির রত্ন, আর বৃহস্পতি আমাদের দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতির সাপোর্ট থাকলে আপনার জীবনে কোনো বাধা বিঘ্ন কোনো সমস্যা এগুলি আসবে না। অর্থাৎ আপনাকে দেখাচ্ছে বৃহস্পতি রাজ সিংহাসনে বসাতে পারে, আপনাকে সৎ পথে নিয়ে যেতে পারে, আপনার আধ্যাত্মিক জীবন বৃদ্ধি করতে পারে, আপনার ঋণ দেনা থেকে মুক্তি করতে পারে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করে তুলতে পারে। যেখানে আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ বাধা রয়েছে, সেখানে কিন্তু বৃহস্পতি কিন্তু একেবারে কি বলে জাদুমন্ত্রের মতো কাজ করে অনেক সময়। কাজেই বৃহস্পতির রত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য টোপাস না পাথর নিলে আপনি সেটি থেকে এইরকম বহুত উপকার আপনি লাভ করতে পারবেন। এরপরে স্টার রুবি, এটি হচ্ছে রুবি পাথরের বিকল্প। তবে আমি এই স্টার রুবি এবং স্টার নীলা এই দুটি পাথরকে খুব একটা সাজেস্ট করি না। তারপরেও অনেকে স্টার রুবি বা স্টার নীলা পরে, কিন্তু তারপরেও এর কোয়ালিটি মান অনেক খারাপ কোয়ালিটি আপনারা পড়েন, কিন্তু অরিজিনাল যেটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি স্টার রুবি বা স্টার নীলা আপনি পড়লে অবশ্যই কাজ করবে। যেটির উপর আলো ছাড়াও স্টারের মতো দেখা যায় সেটি হচ্ছে আসল স্টার রুবি। এখন আর্টিফিশিয়াল কিছু স্টার রুবি আছে, এগুলো আসলে মানুষের জীবনে কোনো উপকার করে না। কাজে স্টার রুবি পড়তে গেলে দেখে শুনে পড়বেন বা স্টার নীলা, তাহলে কিন্তু আপনি সেখান থেকে উপকার লাভ করতে পারবেন।
এরপর রয়েছে আপনার মরিয়ম পাথর। এই মরিয়ম পাথরের কিন্তু অনেক গুণ। এটি মহিলাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলারা বিভিন্ন রোগ নিয়ে যারা ভুগছেন তারা কিন্তু এই মরিয়ম পাথর পরলে সেই রোগ থেকে তারা মুক্তি লাভ করতে পারে। যেমন যারা যৌন সমস্যায় বা জরায়ুর সমস্যা বা অন্যান্য সমস্যা যারা ভুগতেছেন, বা মেয়েদের যে কোনো সমস্যাই হোক, মরিয়ম পাথর খুবই ভালো কাজ করে থাকে। বা আপনার গর্ভ অবস্থায় যদি মরিয়ম পাথর যদি হাতে থাকে, সে আসলে কিন্তু সুন্দরভাবে একদম কোনো সমস্যা ছাড়াই সে সুন্দরভাবে নর্মালে বাচ্চা ডেলিভারি দিতে পারে। কাজেই এই মরিয়ম পাথরের অনেক গুণ রয়েছে। যেমন মরিয়মের ফুলের কথা আমরা শুনেছি, তেমনি মরিয়ম পাথরও কিন্তু মেয়েদের জন্য খুবই উপকারী। তো এরপরে রয়েছে টাইগার পাথর। টাইগার পাথর জানি এটি দেখতে বাঘের মতন এবং এটিও অনেকে পছন্দ করেন। আর টাইগার পাথর হচ্ছে সাহসের প্রতীক। যারা ভীতু, দুর্বল, রাতে চলাফেরা করতে ভয় ভয় পায় বা রাতে দুঃস্বপ্ন দেখে বা লাপের রাতের বেলা লাফিয়ে ওঠে ইত্যাদি যে সমস্যাগুলি রয়েছে, এর থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই টাইগার পাথর পরতে হবে। টাইগার পাথরও যথেষ্ট গুণাবলী রয়েছে যা মানব জীবনের জন্য অত্যন্ত উপকারী। কাজেই যাদের এই ধরনের সমস্যা রয়েছে, ভয়, ভীতি, সাহসের অভাব, কর্মের অভাব, এগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন যদি এই টাইগার পাথর পরেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি উপরত্ন নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।